এই দেওবন্দ মাদ্রাসা হইল এরার কারখানা, প্রথম কারখানা। ওহন তো কারখানার অভাব নাই, এসবি কোম্পানির মতো ওহন বহুত কারখানা বাড়িছে না। এই প্রথম কারখানা হইল, মনে করেন আমরা বাংলাদেশের পুরান কারখানা আকিজ বিড়ি না, আকিজ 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 কোম্পানি। ওহন কত কোম্পানি বাড়িছে, অলিম্পিক, প্রাণ, আরএফএল, ডাবল ফেল, আর কত কত কিছু আছে, কথা বল ঠিক না? হেরার প্রথম কারখানা হইল দেওবন্দ মাদ্রাসা। দেও শব্দ হইল শয়তান। আপনারা কইয়া যায় দেও শব্দের অর্থ কিতা? এই জোরে কোন দেও শব্দের অর্থ কি? শয়তান। বন শব্দের অর্থ হইল দল, দল, গোষ্ঠী অনুসারী। কোন মারফুত যুক্তা হস, আমার এই শব্দের কোন ভুল ব্যাখ্যা যদি দরকার হস, আমি মাহফিল আসি, তুই সান্দুর থাকলে আইস, তুই সান্দুর থাকলে আইস। আমি যে কইছি কথাটা যে দেও শব্দের অর্থ শয়তান, বন শব্দের অর্থ অনুসারী দল, তোরা মূলত শয়তানের দল। কথা কোন ঠিক কিনা? এই দেওবন্দ মাদ্রাসার গোড়াপত্তন যারা করেছে, রশিদ আহমদ গাঙ্গুহি, সে তার কিতাবের মধ্যে ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে তাকলিদ অধ্যায়ের মধ্যে সে লেখছে, রসুলের এলম, এলমের চেয়ে চতুষ্পদ জন্তুর এলমের ক্ষমতা বেশি। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ, আশরাফ আলী থানভীর নাম শুনছেন নি? আশরাফ আলী থানভী একটা কিতাব লেখছে, কিতাবের নাম হলো নশরুত্তিব। এটা বাংলা অনেকে আপনারা দেখেন, নেটের মধ্যে পান। এই যেই ফুলের খুশবুতে সারা জাহান মাতুয়ারা, একটা বই আছে, এটার বাংলা হইল এটা। নশরুত্তিব যদি কেউ পড়ে, আশরাফ আলী থানভীর জীবনে কেউ ওয়াহাবি কইত না, কইব এবারের মতো সুন্নি এদেশ হই নাই। কিন্তু হযরত আলী একটা কথা বলছে, কালিমাতু হাক্কিন উরিদা বিহিল বাতিল। কিছু মানুষ দেখবা, হযরত আলী কি বেলায়েত শরীয়ত কম বুঝতো? হযরত আলী তো কিছু মানুষ দেখবা কথা কইব মধুর মতো, কিন্তু হের উদ্দেশ্য খারাপ। কথা কোন ঠিক না? এই আশরাফ আলী থানভী সে নশরুত্তিব পড়লে মনে হবে আশিকে রসুল, কিন্তু তার অন্য অন্য কিতাব পড়লে মনে হবে সে রসুলরে নিজের মতো মনে করতো। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমরা ওইটিরে মৌলবী মনে করি না, আমরা মনে করি সামারের জুতা হচ্ছে দাম বেশি। কথা কয় না, কথা কয় না। আল্লাহ আমাদেরকে এসব আলেম থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম, কেমন নবী, কেমন নবীর পাওয়ার একটু শুনেন। নবী শাম দেশে 18 জন যুবককে পাঠাইলেন যুদ্ধ করার জন্য। কি করার জন্য? শাম কোনটা চিনেননি? সিরিয়া। সিরিয়া কয়েকদিন আগে যে জইল, এই দেখলেন না, এই সিরিয়ার এই দামেস্কের মসজিদে কিন্তু হযরত ইমাম মেহেদী নামাজ পড়াইবেন এবং এই মসজিদের ছাদে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামবে। সুবহানাল্লাহ কইতেন না? আমি এতদিন মনে করতাম কি রে ইয়া এন্দা ওয়াহাবিরা পাগল হয়ে গেছে, হিন্দুস্তানের মধ্যে এরা গাজওয়াতুল হিন্দ লাগাই দিব, আফগানিস্তান আধা সুন্নি আধা ওয়াহাবি, ইমাম মেহেদীর সাথে আসলে যোগ দিব কারণ আমি তো লুকি বিচারে ভাই। পরে দেখলাম না আছে মালিক জিদারে রাহে জাগা মতোই রাহে, যে সময় বাই করে 2 দিনের ভিতরে খবর দেখছেন নি, 2 দিনের ভিতরে রাষ্ট্র দখল। কথা কয় না, কথা কয় না। এ বাংলার জমিনেও দেখবেন কোন এক সময় বিপ্লব চলে আসবে, যখন সমস্ত পীর মাশায়েখগণ তরিকতের তালিম দিয়ে প্রত্যেকটা আশিকের ভিতরে রাসূলুল্লাহর সিনার প্রেম ঢুকাই দিবে। এই দেশ থেকে ওয়াহাবি বাতিল কাফের বেঈমান পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?